চলুন, পৃথিবীতে যদি কোনো কিতাব পাই, সেই কিতাবে সর্বশেষ একটা লেখা দেখতে পারি। যদি আমার কথার ভিতরে, আমার ভাষার ভিতরে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। লেখা থাকে কি থাকে না? তো জোরে বলুন, থাকে কি থাকে না? কিন্তু আমার আল্লাহ যেই কিতাবটা আমাদের জন্য নাজিল করলেন, আল্লাহ যেই কিতাবটা আমাদের জন্য প্রেরণ করলেন, ওই কিতাবের সম্পর্কে আমাদের একটু জানার দরকার আছে, আছে না নাই? কিতাব নিয়ে আমরা একটু রিসার্চ করতে চাই কি চাই না? আমাদের কিছু প্রশ্ন, এর মাঝে এক নাম্বার প্রশ্ন, কোরআন রে তোর বাড়ি কই? ও কোরআন তোমার বাড়ি কই? কোরআন বলবে আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। কোথায়? একটু জোরে বলুন, কোথায়? লৌহে মাহফুজ। ও কোরআন তোমার বাড়ি কই? কোরআন চমৎকার ভাবে তার ভাষায় উত্তর দিতে লাগলেন, ফি লাউহি মাহফুজ। আমি কোরআনের বাড়ি হলো লৌহে মাহফুজে। ও কোরআন, কোরআন রে জানতে ইচ্ছে করে, ও কোরআন তোমার মালিককে? কোরআন তার ভাষায় উত্তর দিচ্ছে, তানজিলু মির রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। কোরআনের মালিক কে? আরো জোরে বলুন, কোরআনের মালিক কে? আমার আল্লাহ চাইলে যে কাউকে যে কোনো সময় ধরতে পারে, ঠিক কিনা? বাংলার বুকে যত এমপি বলেন, যত মন্ত্রী বলেন, যত প্রেসিডেন্ট বলেন, সমস্ত কিছুর পাওয়ার, সমস্ত ব্যক্তির পাওয়ার যেই জায়গায় শেষ, সেই জায়গায় একজনের পাওয়ার চলে, তিনি কে? আল্লাহর পাওয়ারের উপর আর কোনো পাওয়ার আছে? কোরআনের মালিক হলো আল্লাহ। ও কোরআন, কোরআন রে জানতে ইচ্ছে করে, ও কোরআন তুমি কিসের মাধ্যমে পৃথিবীতে এসেছ? কোরআন বলবে, নাজালা বিহির রূহুল আমিন, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিনের মাধ্যমে পৃথিবীতে এসেছি। কার মাধ্যমে? জিবরাইল আমিনের মাধ্যমে। ও কোরআন তোমার ভিতরে কতগুলা সূরা রয়েছে? কোরআন বলবে আমার ভিতরে একটি নয়, দুইটি নয়, 114টি সূরা আমার আল্লাহ নাজিল করে দিয়েছে। ও কোরআন, কোরআন রে তোমার বাড়ি লৌহে মাহফুজে। ও কোরআন মানলাম, কোনো সন্দেহ নাই, কিন্তু জানতে ইচ্ছে করে এই 114টা সূরার মাঝে কিছু কিছু সূরা মাক্কি নামক স্থানে লেখা, আর কিছু কিছু সূরা মাদানী নামক স্থানে লেখা। তার কারণ কি?
কোরআনের বাড়ি যদি লৌহে মাহফুজ হয়ে থাকে তাহলে সবগুলা সূরার শেষে তো, সবগুলা সূরার শুরুতে তো স্থান দেওয়া থাকতো লৌহে মাহফুজ, তাই না? এটাই তো কথা। আমার বাড়ি যেখানে, যেমন আমার নামের শেষে দেখলেন জামালপুরি, বাংলাদেশের যে কোনো জায়গায় মাহফিলে যাই না কেন ওই এক নামেই বুঝতে পারে জামালপুর থেকে আসছে। ও কুরআন, কুরআন রে, স্থান থাকার কথা লৌহে মাহফুজে, কিন্তু তোমার স্থান দেওয়া কিছু কিছু জায়গায় মাক্কি আর কিছু কিছু জায়গায় মাদানি, তার কারণ কি? কুরআন বলতে লাগলেন, আমি লৌহে মাহফুজ থেকে পৃথিবীর বুকে এসেছি। আল্লাহ বললেন, this is the follow holy Quran, তোমরা কোরআনটাকে অনুসরণ করো। আল্লাহ বললেন, this is the follow holy Quran, তোমরা কোরআনকে অনুসরণ করো। আমি কোরআনকে জগৎবাসী অনুসরণ করে, এক কথায় আমি কোরআনকে সারা বিশ্ব অনুসরণ করে। আর আমি কোরআন, দয়াল নবী যখন মক্কায় আমি কোরআন তখন মক্কায়, রসুল যখন মদিনায় আমি কোরআন তখন রসুলের পিছে পিছে মদিনায়। এক কথায় সারা জগৎ আমি কোরআনকে অনুসরণ করে, আর আমি কোরআন দয়াল নবী কামলিওয়ালা নবীকে অনুসরণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চিনাতে, মাওলা জান্নাত বানালেন নবীর শান বুঝাতে। আল্লাহু আকবার বলেন। তাহলে কোরআনের পরিচয়টা আমরা পাইলাম, পাইলাম না? এখনো কিন্তু ফুল ক্লিয়ার না, কারণ বই পুস্তক লেখা থাকলে এটার শেষে লেখা থাকে, যদি কথার ভিতরে ভাষার ভিতরে ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিন্তু এই কোরআনের শেষে তো এমন কোনো লেখা নাই। তাহলে কি লেখা আছে কোরআনে একটু আমরা দেখে আসি, দরকার আছে না নাই? এটা জানার জন্য কোরআনকে যখন প্রশ্ন করলাম, কোরআন রে তোমার কি কোনো ভুল নাই? কোরআন তখন আমাকে দেখাইতে লাগলো, কোরআন আমাদেরকে বুঝাইতে লাগলো। আল্লাহর কোরআনে 2 নাম্বার সূরা, সূরাতুল বাকারার 2 নাম্বার পৃষ্ঠায়, 2 নাম্বার সূরা সূরাতুল বাকারার 2 নাম্বার আয়াতটাকে মুসলমান একটু অনুসরণ কর। এই জায়গায় আমার আল্লাহ বলতে লাগলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলেন, ইহা এমন একটা কিতাব যার ভিতর বান্দারে ভুল তো দূরের কথা, যাররা পরিমাণ সন্দেহের কোনো অবকাশ নাই। বলুন আল্লাহু আকবার। এই জন্য।